আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন সেলফি রোড, উত্তর ফটিকছড়ির, চট্টগ্রামের ফটিকছড়ির সৌন্দর্যময় একটা জায়গা, যেটা হচ্ছে কি হেয়াকো সেলফি রোড নামে পরিচিতি আছে, ব্যাপক পরিচিতি আছে সেলফি রোড। খুব সুন্দর দেখুন রাবার বাগান, বিশাল একটা রাবার বাগান। এখানে অনেক রাইডাররা আসে রাইড করার জন্য। খুব সুন্দর রাবার বাগানটা। এটাই হচ্ছে সেই সেলফি রোড। এখানে অনেক ব্লগাররা আসে, অনেক ইউটিউবার আসে ভিডিও তৈরি করার জন্য, কন্টেন্ট ক্রিয়েটাররা আসে। হাসেম হাসেম আবার স্লো করে লিয়ে ওই নি আমার। ও হাসেম ভাই,
হ্যাঁ, এখন কাটিয়ে লই
হুম না না লাস্ট, আজ লাস্ট মাথা থাকবে।
যাবেন
হুম এই যে এই সামনে নামে যাবো আমরা।
আচ্ছা কি টিয়া ফাঁদ দে, টিয়া লাই দে, এনে উধার লই দে, দোয়ান আছে, সমস্যা নেই, চালিলে ফেলন যায়। হ্যাঁ
ইয়ে নেরি দোকানদার লাই কোনো টেনশন নাই, কিলে নাই, হাতার একটা প্রতিষ্ঠান আছে,
হ্যাঁ ঠিক আছে তো।
যার প্রতিষ্ঠান তার দিলে সমস্যা,
হ্যাঁ প্রতিষ্ঠান ছাড়া লোকেরা টিয়া দেওয়া না যায়, প্রতিষ্ঠান আছে যেহেতু এটারে তারা দশ হাজার বিশ হাজার দিলে সমস্যা নেই।
দিতে সমস্যা নেই।